ভারত-পাকিস্তান উত্তেজনা, এখন পর্যন্ত যা হল বিবিসি বাংলা। ভারতীয় সেনাবাহিনী দাবি করেছে, ৮ ও ৯ মে রাতে পাকিস্তান সেনাবাহিনী পুরো পশ্চিম সীমান্তে আক্রমণ করেছে। ভারতের অভিযোগ, বৃহস্পতিবার ভারতশাসিত কাশ্মীরের জম্মু, উধমপুর ও পাঞ্জাবের পাঠানকোটে ড্রোন ও মিসাইল দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। যদিও এই দাবি অস্বীকার করেছে ইসলামাবাদ। ভারতশাসিত কাশ্মীরে কোনো হামলায় পাকিস্তানের জড়িত থাকার কথা অস্বীকার করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। বৃহস্পতিবার রাতে ভারতীয় সেনাবাহিনী জম্মু ও কাশ্মীরে রেড অ্যালার্ট জারি করে এবং বেসামরিক প্রশাসন ব্ল্যাকআউট ঘোষণা করে, যার ফলে রাতে জম্মু ও কাশ্মীরের অনেক এলাকায় বিদ্যুৎ ছিল না এবং মানুষ আতঙ্কিত ছিল। শুক্রবার সকালেও ভারত-পাকিস্তান সীমান্তে গোলাগুলির খবর পাওয়া গেছে হয়েছে। এখনও পর্যন্ত হতাহতের আনুষ্ঠানিক কোনো তথ্য প্রকাশ করা হয়নি। জম্মু ও কাশ্মীরের সব শিক্ষা প্রতিষ্ঠান ২ দিনের জন্য বন্ধ রাখা হয়েছে এবং পরীক্ষা স্থগিত করা হয়েছে। পাকিস্তান এর আগে দাবি করেছিল যে তারা ২৫টি ভারতীয় ড্রোন ও ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। ভারত এ বিষয়ে কোনো তথ্য দেয়নি, তবে তারা দাবি করেছে, পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে লক্ষ্য করে তারা হামলা চালিয়েছে। গত ২২ এপ্রিল ভারতশাসিত কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর হামলা চালায় বন্দুকধারীরা। ওই হামলার জন্য পাকিস্তানের দিকে অভিযোগের আঙুল তোলে ভারত। এর ঠিক ১৫ দিন পর বুধবার মাঝরাতের কিছু পরে পাকিস্তান ও পাকিস্তানশাসিত কাশ্মীরের বিভিন্ন স্থানে আকাশপথে হামলা চালায় ভারত। তাদের এই ক্ষেপণাস্ত্র হামলার নাম দেয়া হয় অপারেশন সিন্দুর।